কি ওই চা খাওয়াই কেন? চা খাওয়ানি বন্ধ, চা খাওয়ানি লাগবে না এখন। ওয়াজ পুস্তকে চা খাওয়াইতেছে, কি বুঝলাম না। চা লাগবে না, যাও যাও যাও, চা লাগবে না, চা তোমরা খাও। বাবারা, আমরা কি চা খাইতে আসছি? একটু কথাগুলি মনটা শোনেন, এটা আমার বানানো কথা নয়, এটা আল্লাহর কোরআনের কথা। কিন্তু যখন আমি ভিতরে গেলাম, এটার ভিতরে গিয়া দেখি তাকার মতো কোনো জায়গা নাই। সুবহানাল্লাহ কইতেন না? রুহু তাকে না। আল্লাহ কই, রুহু আমি জানি কেমনে তোমার তাকাইতে হয়। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ বন্ধু নবীর নূরে মুজাসসাম হাবিবুল্লাহর নূর মুবারক খানা। সুবহানাল্লাহ কোন। আইনা আদম সফিউল্লাহ বডির মধ্যে আল্লাহ লাগায়া দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতারলেন না?
প্রথম বক্তা আইছে, প্রথম বক্তা আইছে।
আদমের ভিতরে সবাই বলি মারহাবা। আমাদের প্রধান অতিথি আমাদের এলাকায় আইসা অবস্থান করেছেন, সবাই বলি মারহাবা। একটু পরে আসবে বাবা, কিন্তু আমার আল্লাহ রুহুটা ভিতরে দিল, রাত রুহু থাকে না। আমার আব্বু জিরা রে, আমার আল্লাহ রাব্বুল আলামিন রুহুরে জিগাই, রুহু কি ব্যাপার? রুহু বলে, আল্লাহ ভিতরে তাকা যায় না। আমার আল্লাহ নূর নবীর নূর মুবারক কাইনা লাগাইলে। এই যে প্যান্ডেলটা দেখছেন বাবা, এটা বসার মতো পরিস্থিতি হইছে, চেয়ার ফালাইছেন, সব কিছু করলেন, বাতি বন্ধ কইরা দিলে কেমন হইব?
অন্ধকার, অন্ধকার, বইতাম না।
বইবেননি? বক্তার জায়গাত বক্তা থাকবো, শ্রোতা সব বাড়ি চলবো, কথা কোনটি কিনা? আমার আব্বু জিরা রে, এখন বসছেন কেন? সুন্দর করে লাইটিং করছে, চেহারা দেখা যায়, বসার মতো পরিবেশ আছে। আমার আল্লাহ বন্ধু নবীর নূর মুবারক লাগাইয়া রুহুরে যখন দিছে, রুহু আবার ভিতরে বইসা আমার আল্লাহর নামের জিকির করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আদম নবী সর্বপ্রথম যে জিকিরটা করলেন, রুহু যখন ভিতরে গিয়া বসে, সর্বপ্রথম সিগন্যালটা মাথার মধ্যে আসে। সুবহানাল্লাহ কর। আদম নবী একটা হাঁচি দিলেন, হাঁচি বুঝেন তো?
হাসি বুঝি, সুবহানাল্লাহ,
হ্যাঁ বুঝেন না? একটা হাঁচি দিলেন, আমার আল্লাহ শিখাইলেন, আদম হাঁচি যখন দিছো দোয়া পড়ো। আদম নবী আলহামদুলিল্লাহ বললেন, সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ করতেছি ডাইরেক্ট জান্নাত থেকে বাবা আদম রে আল্লাহ শিখাইলেন। আল্লাহ বলে, আদম এটা তোমার সন্তানের জন্য দিলাম। সুবহানাল্লাহ কর। যখন হাঁচি আসবে বাবা আলহামদুলিল্লাহ বলবেন। আদম নবী যখন আলহামদুলিল্লাহ বললেন, আমার আল্লাহ ফেরেশতাদের কই, ফেরেশতারা তোমরা আমার আদমের হাঁচির উত্তরটা দাও, ইয়ারহামুকাল্লাহ। জোরে আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। কোরআনে তো নবীজির নাম মুনাফিক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা রে, আদম সফিউল্লাহ আলহামদুলিল্লাহ বলে যখন ঘোষণা দিলেন, ফেরেশতারা বললেন, ইয়ারহামুকাল্লাহ।